আগামীকাল একত্রিশে মে দু হাজার পঁচিশ রয়েছে শনি পুষ্যা যোগ। আর এই শনি পুষ্যা যোগে রাত্রি নটা আট মিনিটের আগে তিন রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা নবগ্রহ শান্তি কবচ পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। একত্রিশে মে পড়েছে শনিবার এবং এই দিন থাকছে পুষ্যা নক্ষত্র। কাজেই তৈরি হচ্ছে সবচেয়ে শক্তিশালী শনি পুষ্যা যোগ। এই যোগ অত্যন্ত শুভ যোগ। আর এই শুভযোগে হঠাৎ করে তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে। এর পাশাপাশি দেখতে হবে আপনার রাশির কোন নক্ষত্র রয়েছে এবং আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখা যায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার অর্থপ্রাপ্তি হবে, এমনকি আপনি হতে পারেন কোটিপতি। কিন্তু যদি আপনার জন্মছকে অথবা হস্তরেখায় রাহুর অবস্থান শুভ না থাকে, ভাগ্যভাব যদি শুভ না হয়, শুক্র গ্রহের অবস্থান যদি ঠিকঠাক না থাকে, তখন কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে অথবা রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন অথবা রাহু রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। একত্রিশে মে চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এই দিন থাকছে বৃদ্ধিযোগ, যা অত্যন্ত শুভযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা তেরো মিনিটে এবং তা থাকছে সকাল নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোন শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটা থেকে বিরত থাকুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা দুই মিনিটে, থাকছে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত।
এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং তা থাকছে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটে সাঁইত্রিশ থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং সেটি থাকছে সন্ধ্যা ছটা আঠেরো মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের তিন রাশির নাম জানাবো, যে তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, হঠাৎ করে হতে পারেন কোটিপতি। আপনার জন্ম রাশি যদি মেষ হয় এবং জন্ম নক্ষত্র যদি ভরণী হয়, তবে আপনার হাতে হঠাৎ করে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এর পাশাপাশি ব্যবসাতে ইনকাম বাড়বে, অর্থনৈতিক দিক থেকে আপনি মজবুত হবেন। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে, মামলা মোকদ্দমা, কেস কাচারি, সেখান থেকেও পরিত্রাণ পাবেন। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। আপনার যদি রাশি কন্যা হয় এবং আপনার জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তবে আপনিও হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এর পাশাপাশি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং সন্তান সুখ আসবে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ এবং সাত। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। আপনার রাশি যদি মকর হয় এবং আপনার জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার হাতেও আসবে বাম্পার পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকে, তবেই কিন্তু এই কথাটা প্রযোজ্য। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। অনেকে এমন রয়েছেন যারা নিজের রাশির নাম তো জানেন, কিন্তু জন্ম নক্ষত্র জানেন না, যার জন্য অনেক ক্ষেত্রে কাজে বাধাপ্রাপ্ত হতে হয়। কাজেই আপনারা নিজের জন্মছক বিচার করান অথবা হস্তরেখা বিচার করান এবং রাশির পাশাপাশি আপনার জন্ম নক্ষত্র জানুন, সেই অনুযায়ী কাজ করুন, দেখবেন সেই কাজে আপনি সাকসেস পাবেন।
কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক দেখাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।